15 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 26 26 পেপারস কমপ্লিট, দাম মাত্র 9,50,000 টাকা আজকে।
Papers update.
Papers update, G Fielder, জি এডিশনের একটা ফিল্ডার, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
জি,
এটার দাম মাত্র 14,80,000 টাকা। এই গাড়ি 6 মডেলের গাড়ি ঢাকা থেকে কিনতে গেলে 15 লাখ 80 লাগবে। প্রিমিও 6 মডেল, 8 রেজিস্ট্রেশন, ঢাকা থেকে 1 লক্ষ টাকা সেভ হবে, 1 লক্ষ টাকা সেভ হবে, একবারে চ্যালেঞ্জ, 1 লক্ষ টাকা সেভ হবে।
1 লক্ষ। এটা পেপারস কত কত পাবে?
পেপার 26 26 কমপ্লিট পাবে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। এবং এটা কিন্তু অনেকে আবার মনে করে যে 1600 সিসি, 1800 সিসি প্রিমিও আছে, ওইটা মনে করে, এটা কিন্তু 1500 সিসি।
দাম কম দেখে ওটা ওরকম মনে করে, ওটার দাম একটু কম থাকে।
হ্যাঁ, ওইটা মনে করতে পারে, সে কারণে। জি, এটার দাম মাত্র 14,80,000 টাকা।
তাহলে এটার দাম কত চান?
এই গাড়ি 6 মডেলের গাড়ি ঢাকা থেকে কিনতে গেলে 15 লাখ 80 লাগবে, 1 লক্ষ টাকা সেভ হবে এই গাড়ি কিনতে, 14 লাখ 80।
14 লক্ষ 80। আচ্ছা, ফিল্টার, করলা ফিল্টার।
করলা ফিল্টার,
এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একবার A to Z original.
Push start, push control, G edition, G গ্রেডের।
G G,
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, ব্যাটারি বুস্টার সব ওকে।
সব কিছু ভালো আছে।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম মাত্র 16,50,000 টাকা। ঢাকা থেকে 3 লাখ টাকা সেভ। ঢাকা এই গাড়ি কিনলে 19.5 লাখ টাকা লাগবে।
19.5 লক্ষ টাকা লাগে। আচ্ছা, এটা হচ্ছে 110
110 অল অপশন অটো, 1500 সিসি।
অল অটো, 1500 সিসি,
জি, অল অটো 1500 সিসি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে না ভাই? সিএনজি করা আছে, পেপারস আপডেট।
Papers update, মাত্র 5,30,000 টাকা।
এটার দাম কত চান? 5 লাখ 30। আচ্ছা, নেক্সট।
এই যে ফিল্টার, জি ফিল্টার, জি এডিশনের একটা ফিল্টার, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি,
জি, সিএনজিও করা আছে কিন্তু। হ্যাঁ,
সিএনজি করা আছে, এসি টাচ, হ্যান্ডরেস্ট আছে,
মাশাআল্লাহ।
গ্লাসগুলো মোটামুটি অরিজিনাল আছে, টায়ারের কন্ডিশনও খুবই ভালো আছে।
টায়ারগুলো তো নতুন টায়ার। এটার দাম কেমন দিবেন ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র 10,80,000 টাকা, 10 লক্ষ 80।
10 লক্ষ 80।
জি,
আচ্ছা, এবার আমার সুজুকি ব্র্যান্ডের একটা গাড়ি দেখায়, দেখতে দেখতে মনে প্রিমিয়ার মতো মনে হয়।
সুজুকি কিয়াস প্রিমিয়র ছোট ভাই,
এটা হচ্ছে এসি টাচ, পুশ স্টার্ট, ঠিক আছে, অকটেন দিবেন, এবং এটাতে আইডল স্টপ আছে, পিছনে এসির ভেন্ট থাকবে, 39 সিরিয়াল, ঠিক আছে।
তেলের গাড়ি।
টোটাল অকটেন, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে না ভাইয়া?
জি, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
এই দেখেন, ফ্রেশ বেজ ইন্টেরিয়র। ছোট করে বলে দিন ভাইয়া।
এটার দাম, এটা মনে করেন 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 26 26 পেপারস কমপ্লিট, দাম মাত্র 9,50,000 টাকা। আজকে একবার কমাই দিলাম। এবং এটা কিন্তু প্রজেকশন লাইট সহ
কত?
9 লক্ষ 50, 9 লক্ষ 50।
9 লাখ 50। নেক্সট কি থাকবে প্রিন্স ভাই?
টয়োটা রাম,
টয়োটা রাম
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 27 পেপারস কমপ্লিট,
26 27। এটা অল অটো না ভাইয়া?
অল অপশন অটো, এবং এটা কিন্তু সিএনজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে?
জি, কোনো খোলা কাটা মাইর কোনো কিচ্ছু নাই।
কোনো খোলা কাটা মাইন নেই তো ভাই? অফারে দিয়ে দেন।
এটা অফারে আজকে মাত্র 8,40,000 টাকা,
অফারে দিয়ে দিলে বলি বলো অফার 8 লাখ 40।
8 লক্ষ 40 অফারে। জি, তারপরে Mark 2
Mark two sports, double spoiler,
double spoiler, tyre কন্ডিশনগুলো একটু দেখেন, অল অপশন অটো, পেপারস ভরপুর কমপ্লিট। এটার দাম চাচ্ছিলাম 5 লক্ষ 20, আজকের জন্য 5 লক্ষ টাকা, 5 লাখ, 5 লাখ, 5 লাখ।
5 লাখ, 5 লাখ পাইকারি।
পাইকারি, পাইকারি।
আউটল্যান্ডার।
25,000 টাকা ট্যাক্স দিবেন, 25,000 টাকা ট্যাক্স, শুধু 25,000 টাকা tax.
শুধু Mitsubishi Outlander with sunroof, all auto, glass, light, AC, engine, yeah সব ওকে আছে না?
G, সব কিছু অরিজিনাল। এবং এটা কিন্তু এলপিজি করা। দাম মাত্র 10,20,000 টাকা।
10 20।
জি, তারপর হচ্ছে এই যে দিলাম যান 10 10।
10 10 করে দিই। 10 10। 7 সিটার ক্লোজার।
7 সিটের ক্লোজার, লসের গাড়ি ভাই, লসের গাড়ি,
লসের গাড়ি।
লসের গাড়ি। 19 লাখ টাকা খরচ হয়েছে এই গাড়িতে, এখন দামই চাইতেছি 1 লাখ টাকা কমে।
18 চাচ্ছি।
এটা হচ্ছে আপনার টয়োটা ক্রুজার 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সানরুফ, রুফ বার, ফুট স্টেপ, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সামনে পিছে লাইট অরিজিনাল, এবং এটা সিটগুলো কিন্তু লেদারের seat,
Leather seat, sunroof.
leather seat, sunroof, 360 degree camera এবং সিএনজি করা আছে 100 লিটার। এই যে CNG 100 litre, back camera, লেদারের সিট, সব কিছু কমপ্লিট।
কত চান?
এটা মনে করেন আমার অলরেডি খরচ পড়ছে 19 লাখ টাকা, এখন দামই চাইতেছে 1 লাখ টাকা কমে, 18 লাখ। আজকের জন্য যান 17 লাখ 80,
17 80।
17 লাখ 80।
আমরা চেষ্টা করছি আসলে গাড়িগুলো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তারপর আমি একটা কথা সবসময় বলি, আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এই সুযোগগুলো ভাইদের কাছে আছে। তো সরাসরি আসার জন্য কিভাবে আসবে ভাইয়া?
জি, সরাসরি আসতে হলে হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যে লিঙ্ক রোডটা গেছে, সেই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। কোনো ভাই চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শ লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, প্রিন্স ভাইকে ধন্যবাদ।
জি,
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।